হ্যালো, কচি ভাই ভিডিও থেকে বলছি। এই আমার দোকান। পনেরোই আগস্ট আসছে, স্বাধীনতা দিবস, নাচে এই ফুল কম দামে পাবেন আপনারা, মাত্র কুড়ি টাকা তিরিশ টাকায়। এই রাখি কম দামে দশ কুড়ি টাকায় রাখি পাবেন। কচি ভাই ভিডিওর দোকানে আসবেন, আপনি কম দামে সব জিনিস পাবেন, সব কিছুই পাবেন।
রাসু, রাসুটা নিয়ে আসো, নিয়ে আসো।
কচি ভাই ভিডিওর কাছে আসবেন, সব কম দামে পাবেন। এই যে দেখছেন ভাইপো আমাদের আলু নিয়ে পেঁয়াজ নিয়ে যাচ্ছেন। বাজারে, গেট বাজারের মধ্যে দোকান, মেদিনীপুর গেট বাজারের দোকান, স্টেশন রোডের সামনে।
সাবাস।
এই রসুন নিয়ে যাচ্ছে।
আমাদের ছোট ভাইয়ের একটা ফটো
ছোটো ভাই ফটো চলে এসে
বলে, এটা আমাদের বাজারের সেক্রেটারি,
হ্যাঁ,
বাজার সম্পাদক সৌরভ বন্দ্যোপাধ্যায়। এই।
দেখতে পাবেন আপনারা সব সময়।